সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল নিয়ে যে মামলা চলছে সেই বিষয়টি এখানে উল্লেখ করা হবে। তো চলুন আরম্ভ করা যাক। আজ সুপ্রিম কোর্টে এসএসসির চাকরি বাতিল মামলার শুনানি ছিল। আদালত উক্ত মামলা সম্পর্কে আজ যে নির্দেশগুলি দিয়েছেন সেগুলির মধ্যে অন্যতম হল, প্রথমত, যদি যোগ্য ও অযোগ্য প্রার্থী নির্বাচন করা সম্ভব হয় তাহলে পুরো প্যানেল বাতিল করা ঠিক হবে না। দ্বিতীয়ত, অতিরিক্ত শূন্য পদে সিবিআই তদন্তের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। তৃতীয়ত, যারা অযোগ্য প্রার্থী তাদের বেতন ফেরতের ওপরও স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এর পাশাপাশি আপাতত সকল প্রার্থীদের চাকরি বহাল থাকলেও সেই সমস্ত প্রার্থীদের মুচলেখা দিতে হবে, যদি তারা অযোগ্য বলে ভবিষ্যতে প্রমাণিত হয় তাহলে তাদের পুরো বেতনের টাকা ফেরত দিতে হবে। উক্ত মামলার পরবর্তী শুনানি ষোলোই জুলাই। এখন দেখার পরবর্তী সময়ে আদালত কী নির্দেশ দেয়।